করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো যে বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কিছু কিছু উঠতি বয়স্ক মেয়ে, যেমন চোদ্দ থেকে পনেরো থেকে ষোলো, এই বয়সটার ভিতরে এরা tiktok ভিতরে এমন তাণ্ডব শুরু করছে যে ভাই tiktok ঢোকার মতো পরিবেশ নাই। আচ্ছা, তুমি যে পনেরো সেকেন্ডের গানের ভিতরে মুখ টুক মিলায় নাইচা কুইদা এমনি এমনি কইরা তুমি কি বুঝাইতে চাও? তোমার মান ইজ্জত কি এতই কম? তোমার ইজ্জতটা কি এতই ছোট? তোমার কোনো মান ইজ্জত নাই? তুমি একটা মেয়ে, তোমার কি একটা দায়িত্ব জ্ঞান নাই? তুমি কি একটা কর্তব্য বোঝো না? তোমার এই সেন্সটুকু নাই? তুমি একটা মেয়ে, তোমার কতটা সম্মান দিছে ইসলাম, তোমাকে কতটা সম্মান দিছে, এই ধারণাটা তোমার আছে যে তুমি tiktok ভিতরে পনেরো সেকেন্ডের একটা গানের ভিতরে তুমি মুখ টুক মিলায়া নাইচা কুইদা তুমি আবার এখানে কমেন্ট করো, এখানে লিখো যে ভাইরাল কইরা দেন, তারপরে তুমি এখানে কি লিখো? তুমি লিখো হচ্ছে যে ফলো দিয়েন, এটা করেন সেটা করেন, প্রচার করেন। আরে ভাই, তোর এটা প্রচার করার কি আছে? ওখানে শিক্ষণীয় কি আছে যে তোর এটা প্রচার করতে হবে? হ্যাঁ, তোর এটা প্রচার করার মতো আছেটা কি তোর এটার ভিতরে? তোর যদি কোনো জ্ঞানমূলক কোনো বিষয় থাকতো তাহলে না এটা মানতাম যে না এটা কোনো জ্ঞানমূলক বিষয় আছে। তুমি মাস্ক টাস্ক পইরা, হ্যাঁ, গেট আপ টেট আপ নিয়ে পনেরো সেকেন্ডের একটা গানের ভিতরে তুমি হাত মাত নাড়ায় এমনি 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 তুমি কও যে আবার ভাইরাল করতে না। এখনো সময় আছে। তোর কি মান ইজ্জত বাড়তাছে রে বোন? তোর ছোট বোনের মতো করে আমি বলতাছি, মনে কর আমি তোর বড় ভাই, তোর কি মান ইজ্জত বাড়তাছে? আচ্ছা, সাপোজ এই ভিডিওটা যদি তোর বাবা মা দেখে, তোর ফ্যামিলি যদি দেখে, তুই তো tiktok ছাড়তাছস, এখনো তো তোর বাবা মা ফ্যামিলি দেখে না কিংবা জানে না। যখন দেখবো, যখন তোর সিনিয়র কেউ দেখবো, তখন এটা কেমনে নিব জিনিসটা, জিনিসটা কেমন ভাবে নিবে এটা তুই আমার একটু বোঝা। এই যে তোর এই যে এই যে ফাউল ফাতরা কাজ।